আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের সাফল্য কথার নিয়মিত পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে আমরা অবস্থান করছি চুয়াডাঙ্গা সদর উপজেলার ডিঙ্গাদার হানুর বাড়াদি গ্রামে। দর্শক বন্ধুরা, খুব সকালে আজকে একটি মাঠে চলে আসছি। আপনারা জানেন চুয়াডাঙ্গা, যশোর, ঝিনাইদহ বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণে খেজুরের গাছ রয়েছে। এখান থেকে খেজুরের রস সংগ্রহ করা হয় এবং এই রস থেকে আবার গুড় তৈরি করে সারা দেশেই এই এলাকার চাষি ভাইয়েরা সরবরাহ করতেছে এবং সারা দেশেই চলে যাচ্ছে। তো আজকে আমরা এই এলাকার কৃষকদের সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করব এই যে প্রাকৃতিকভাবে তৈরি হচ্ছে আল্লাহ তাআলার অশেষ একটি নিয়ামত খেজুরের রস, সেটা তারা কিভাবে সংগ্রহ করতেছে, এই পুরো প্রক্রিয়াটা কি, পরবর্তীতে এটা থেকে কিভাবে গুড় তৈরি হয়, এই বিষয়গুলো নিয়ে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুরু করা যাক। দর্শক বন্ধুরা, এই রস সংগ্রহ করে তারপরে গুড় তৈরির প্রক্রিয়াটি আসলে খুব সকাল সকাল হয়, যার কারণে খুব সকালে চলে আসছি। এখন হচ্ছে কৃষকরা রস নিয়ে যায়, এটা জাল দেবে। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
সানোয়ার।
আজকে কি রস সংগ্রহ হচ্ছে না?
হ্যাঁ,
আপনার কতগুলো গাছ এখানে?
আশিটা গাছ আছে,
কত বিঘা জায়গার মধ্যে আশিটা গাছ?
আড়াই বিঘা মতো।
এটা তো রাস্তার পাশ দিয়ে, তাই না?
রাস্তার পাশ দিয়ে আর ওপারে আছে।
আচ্ছা, আশিটা গাছে সবগুলো থেকে রস হচ্ছে না কেবল শুরু হয়েছে?
আর কেমন চুর হয়েছে, সব গাছের রস হবে।
আচ্ছা, খুব ছোট ছোট গাছেও তো লাগানো হয়েছে।
হ্যাঁ, ছোটো ছোটো গাছ, কাল প্রথম কাটা হয়েছে।
আজকে কত হাঁড়ি?
আজকে এই ধরেন প্রায় আড়াই ভাড় রস হয়েছে।
আড়াই ভার, মানে এটা প্রত্যেকটা একটা করে ভার।
হ্যাঁ হ্যাঁ, ভাড় পনেরো লিটার হবে,
আচ্ছা, কত লিটার হবে? এই যে এখন তো গাছ ছোট ছোট গাছগুলোতে কি পরিমাণ রস পাওয়া যায়?
দুই লিটার হবে।
আচ্ছা, আপনার আশিটা গাছ আছে, এখন তো কেবল শুরু হয়েছে, সামনে হয়তো আরো প্রচুর পরিমাণের রস উঠবে।
হুম হুম, প্রচুর রস হবে,
কি পরিমাণ রস সংগ্রহ করা যাবে এই গাছগুলো থেকে
পনেরো ষোলো কানকে রস হবে প্রতিদিন,
প্রতিদিন? আচ্ছা, তো পুরো কয় মাসে এটা রস পাবেন এইভাবে?
ফাল্গুন মাস পর্যন্ত গুড় তৈরি হবে।
এটা তো গুড় তৈরি হবে, কত কেজি গুড় পাওয়া যাবে?
বারো থেকে পনেরো কেজি গুড় হবে।
আপনারা দেখে অবাক হবেন, এই যে একটা ছোট খেজুরের গাছ, এখানেই একটা হাঁড়ি লাগানো হয়েছে। একটু ছোট ছোট গাছেও রস সংগ্রহ করা হচ্ছে। কৃষক ভাইরা এই রস থেকে গুড় তৈরি করবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ভালো ভালো, ঠিক আছে আলহামদুলিল্লাহ।
এই সকাল সকাল কোথায় যাচ্ছেন?
খাজুর গাছের রস নামাতে।
পেছনে দুইটা জার দেখতে পাচ্ছি, এগুলোতে রস নেওয়া হবে।
জি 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 জি।
এই রসটা নিয়ে যাবে কোথায়?
এই রসটা জাল দিতে হবে।
দর্শক বন্ধুরা, আমরা আতিয়ার রহমান চাচার খেজুর বাগানে চলে আসছি। এখানে রস সংগ্রহের কাজ চলতেছে। এই যে রস সংগ্রহ হয়েছে, হাঁড়ি থেকে নামানো হচ্ছে। তবে এখানে বিশেষ কিছু কৌশল তারা অবলম্বন করে, গাছটাকে ছিলে তার পরবর্তীতে হাঁড়ি লাগানো। এখানে ছোট গাছ থেকে বড় গাছ বিভিন্ন কৌশলে তারা এই রসগুলো সংগ্রহ করতেছে। তো চাচা এখানে আছে, এই বিশাল বড় একটা গাছে এখানে আবার হাঁড়ি লাগানো হয়েছে। আমরা তার এই কৌশলটা দেখবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
এই তো বিশাল গাছ, হাঁড়ি লাগানো হয়েছে রস নামানোর জন্য।
জি হ্যাঁ, না হাড়ি লাগিয়ে নিয়েছে।
এত বড় গাছে কিভাবে এটা লাগালেন?
ওপরে হচ্ছে আপনার এই বাইলা টাঙাইছি, বেজে সোজা টাঙানোর পরে বাইলার ভেতর দিয়ে এই সুতো নিয়ে যে ওই ভাজে ভেঙে নলে খুঁটি টাঙিয়ে দিয়েছি।
হ্যাঁ,
এইবার তলায় দিয়ে আর একটা সুতো জোড়া দেবো, জোড়া দেবো ওই গাছ পরিমাণ, তা নাহলে তোমার ভার ব্যাকে আসবে না।
আর একটা সুতো জয়েন দেবে। হুম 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 এখন কি
এইবার হচ্ছে আমি টান দেবো, ওই খুঁটিতে খুলে যাবে। এই দেখেন খুলে গেল। আমি ঢিল দেবো, ও গোড়ায় চলে আসবে, আমি ধরে নেবো।
রস তো হয়েছে অনেক।
জি সিস্টেমটা উপরে বাইলা রাখিস তো, বাইলা ভেঙে রাখিস, ওটা পরে দেখাচ্ছি।
কিভাবে এটা সেট করছেন করলেন? মানে আপনার মাথায় কেন আসলো যে এই কাজটা করতে হবে, বুদ্ধিটা কি?
সকালবেলা গাছ চারিয়াল কাটলাম, তখন অত বড় বড় গাছ, এত বড় বড় নগা তো কাটা নেই, গাছ খুলবো কিভাবে?
জি জি,
তখন কোনায় বসে বসে চিন্তা করছে কি করা যায়। তখন আমি কুয়ার ভেতরে পানি যখন ওটা গাছ ভালো লাগবে। তারপরে ডিঙে যায় যে আমি বাইলা তৈরি করে এনে সুইটে কিনে এনে সেট করে দেখি যে ঠিক।
তার মানে আপনার মাথায় আসছে যে কুয়া থেকে যদি পানি উঠা যায় ওই উপর থেকেও নামানো যাবে।
জি জি, তাহলে না দিলে ছাড়বে না কেন?
আচ্ছা,
এইবার আমি এই জায়গায় ভেঙে থবো,
এখানে বাধা থাকবে কাল সকাল পর্যন্ত।
কাল সকাল পর্যন্ত থাকবো, সমস্যা নেই। এই থেকে গেল।
যে রস নামতেছে, গাছ কাটতে হয় না,
গাছে দো কাট কাটা লাগে না এখন পৌষ মাসে।
একবার কাটলে হয়ে যায়। রস তিন দিন পাবে, তিন দিন পর আবার কি করতে হবে?
জি, তিন দিন গলবে এই গাছটা। জি, আবার এই খুলে ফেলতে হবে।
খুলে আবার একটু ছিলে দিতে হবে।
হ্যাঁ, রস লাভি নিয়ে ধুয়ে পরিষ্কার করে দিতে, তাহলে আবার ঘোলা হয়ে যাবে, ঘোলা হয়ে গেলে আবার কেস হয়ে যাবে।
হ্যাঁ, এই গাছের বয়স কত বছর হবে?
তা প্রায় ধরেন চল্লিশ পার হয়ে গেছে।
এই বাগানটা আপনার, তাই না?
জি, আশিটা গাছ আছে।
এখানে কতগুলো গাছ আছে? আশিটা গাছ।
জি,
এরকম হাঁড়ি কতগুলো বসানো যায় প্রতিদিন?
প্রতিদিন চল্লিশটা,
এই কাজের অভিজ্ঞতা কত বছর?
পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর।
জি,
আশিটা গাছ আছে। রস সংগ্রহের জন্য প্রথম থেকে কি কি কাজ করতে হয় আপনাদের?
প্রথমে গাছ ঝোড়া লাগে গাছে দিয়ে, তারপরে নলি খুঁটে নলি তৈরি করা হয়, তারপর নলি মারা হয়, তারপর দুই তিন দিন ফেরা দিলে রস চলে আসে।
আচ্ছা, এই কাজগুলো আপনি করেন না অন্য কেউ করে?
জন্দি করে গাছে দিয়ে, আমি তো এখন পারি না।
আচ্ছা, আগে পারতেন।
জি,
আচ্ছা, এই গাছে কি কখনো উঠছেন?
গাছ বলছি না, বললে চল্লিশ বছর আমার গাছ কাটা বয়স ছিল।
তো আজকে কত লিটার রস হবে?
তা ধরেন প্রায় পঞ্চাশ লিটার প্রতিদিন এরকম হবে এখন।
প্রতিদিনে এরকম হয়? পঞ্চাশ লিটার রস থেকে কত কেজি গুড় হবে?
ও ধরেন প্রায় তেরো চোদ্দ কেজি ধরা যায়।
তো আপনার তো এখানে আশিটা গাছ আছে, এই জমিটা তো অন্য ফসল হচ্ছে।
হ্যাঁ, ভুট্টা আছে,
আচ্ছা, এই পাশ দিয়ে আছে, তাতে তো ফসলের অন্য ক্ষতি নেই।
ফসলের কোনো ক্ষতি নেই।
এই আশিটা গাছ থেকে যখন সিজন টাইমে, যে শীতের মৌসুমে কত কেজি গুড় আসে?
লিটারের কথা তো বলা যাবে না।
হ্যাঁ, গুড় কতগুলো পান?
গুড় ধরেন প্রায় এক দেড়শো খান গুড় আশা করা যায়,
তার মানে দুই হাজার দুইশো পঞ্চাশ কেজি গুড় পাওয়া যাবে।
গুড় পাওয়া যাবে।
এটার বাজার দাম কত হয়?
বাজার দাম ধরেন একশো টাকা কেজি ধরেন,
তারপর তো হচ্ছে দুই লাখ পঁচিশ হাজার টাকা।
দুই লাখ পঁচিশ হাজার টাকা।
এই
এবার খরচ বাদ দেন এক এক লাখ পঁচিশ হাজার, এক লাখ টাকা লাভ আশা করা যায়।
আচ্ছা, এই খরচটা কিসে?
খরচটা গাছের টাকা দিতে হয় ডেলি তিনশো, যে গুড় জাল দেয় তার দিতে হয় পঞ্চাশ ষাট টাকা, ভাড়া একটা একশো টাকা চলে যায়, গাড়ি ভাড়া আছে, বেশ খরচ আছে, খড়ি আছে দেড়শো টাকার।
যার আচ্ছা, তার মানে গাছ আপনার হলেও এই পারপসে খরচ করতে হয়।
জি জি,
আচ্ছা, যে দামে গুড় বিক্রি করছেন তাতে করে কি আপনারা সন্তুষ্ট কিনা?
না সন্তুষ্ট নেই, আমাদের যে খরচ, খরচের হার বেশি। চেনির এখন আশি টাকা কেজি, ওরা আশি টাকা কেজি গুড় কিনছে।
অন্য ফসল চাষ করতেছেন, এই যে খেজুরের রস সংগ্রহ করে গুড় তৈরি করতেছেন, এটা থেকে ব্যক্তিগতভাবে কতটা উপকৃত হয়েছেন বা লাভবান হয়েছেন?
জি, অনেক লাভবান। এই পুরো শীতকাল বাজার ঘাট জোন পাইট সব এর প্রতি গুড়ির প্রতি চলে যাবে, কোনো টেনশন নেই।
দর্শক বন্ধুরা, আমরা মাঠ থেকে একবার চলে আসছি গ্রামগঞ্জে। প্রত্যেকটা বাসায় বাসায় আমি যেটা দেখতে পাচ্ছি এরকম চুলা তৈরি করা আছে। আবার তারা বলছে এটা হচ্ছে তাওয়া, যেখানে হচ্ছে রস জাল দেওয়া হবে এবং এখান থেকে গুড় তৈরি হবে। আচ্ছা, রসটা এখানে ঢেলে দেওয়া হবে এখন। দেন একটু রসটা দেন। প্রায় এক ঘন্টা পার হয়ে গেছে, আমরা অপেক্ষা করলাম। এতক্ষণ থেকে চুলায় জাল হচ্ছিল, তো রসটা জাল হয়ে যাওয়ার পরে গুড় তৈরি হয়ে গেছে। এতক্ষণ তো জাল দিলেন, এখন কি কাজ চলতেছে?
এখন বিষ মারতেছে।
বিষ মারতেছেন, এই যে এটা করতেছেন, এটা কি কি বলে বিষ?
জি জি, বিষ মারতেছে। বিষ না মারলে গুড়ি দানা আসবে না, এই দানা মারতে হবে।
কতক্ষণ এরকম করতে হবে?
এ হয়ে গিয়েছে,
একটুকে দিলে, এখানে দিলে এটা ঘন হয়ে যাবে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন এই যে এটাকে বলা হয় বিষ।
অটোমেটিক দানা চলে আসবে।
এই যে সামান্য এই যে ঘষা দেওয়ার পরে যে এখানে একটা তরল স্তর তৈরি হচ্ছে, এই যে সাদা সাদা, সেটা যদি এখানে যুক্ত করা হয় তারপরে এই গুড়টা আবার দানা হয়ে যাচ্ছে। মজার বিষয় হচ্ছে আমরা বিভিন্ন জিনিসপত্র তৈরির ক্ষেত্রে বা খাদ্য উপকরণ তৈরির ক্ষেত্রে দেখি যে বিভিন্ন ধরনের রাসায়নিক কেমিক্যাল যুক্ত করা হয়, তখন খাদ্যের কোয়ালিটি চেঞ্জ হয়ে যায়, ধরন চেঞ্জ হয়ে যায়। তো এইখানে কিন্তু তেমন কিছু না, শুধুমাত্র রস জাল দিয়ে এখান থেকে গুড় তৈরি হয়ে যাচ্ছে। তো এখানে দুই একটি বিশেষ কৌশল আছে, আমাদের একটু বলবেন। এই যে গুড়টা আপনারা নামালেন, সময়টা কিভাবে বুঝতে পারেন কখন নামাতে হয় আর হচ্ছে কখন নামালে এই গুড়টা দানায় পরিণত হবে,
গুড়টা একটু ঘন টাইপের হয়ে গেলে তখন নামাইতে হয়, আমরা বুঝতে পারি।
এটা কি বুঝতে পারেন আপনারা? কতক্ষণ জাল দিতে হয়?
তিন ঘন্টা
তিন ঘন্টা। এখানে তো কোনো কিছু উপাদান মিক্সার করতে হয় না, শুধু জাল দিতে দিতে লাল হয়ে গেল।
না না, কোনো কোনো কিছু না, লাল হয়ে যাবে।
তো রস কতটুক দিলেন আর গুড় কতটুক হলো সর্বশেষ?
এই রস দিয়েছি পঞ্চাশ লিটার,
পঞ্চাশ লিটার। এটা কত কেজি হবে এখানে?
দশ কেজি কি আট কেজি
এই যে এই গুড়টা এখন তৈরি হয়ে গেছে, এটা কি বাজারে চলে যাবে তাই না?
বাজারে চলে যাবে।
বাজার দাম কেমন এখন?
একশো চল্লিশ টাকা কেজি।
আমরা বাজারে যে গুড়গুলো পাই, এই যে দলা করা থাকে, আবার হচ্ছে তরলও থাকে। তো আপনারা কি এইভাবে সেল করে দেন?
তরল থাকে, তো আমরা তরলই সেল করে দিই।
বাজারের দাম কোনটা ভালো পাওয়া যায়?
তরলটা এটা সুবিধা আছে, আর ওইটা তো বসে বেচতে হয়, ওই দানা করে যেটা এটা জমিয়ে বেচতে হয়।
হুম। দর্শক বন্ধুরা, এটা একটা গ্রামীণ ঐতিহ্য, এটা তারা ধরে রেখেছে। গ্রামের মা চাচি যারা আছে তারাই সময় দেয়। তো আমরা চাষের সাথে আরো কথা বলি। চাচা, এখন তো সময় চলে আসছে হওয়ার না, কোন সময়টাতে এখন?
জি জি, এটা গুড় প্রায় হওয়ার সময়।
এটা সুন্দর একটা কালার চলে আসছে, তাই না?
হ্যাঁ, সর্ষে ফুট চলিয়েছে।
এটা কি সরিষা ফুট বলা হয়?
জি জি।
এটার মানে স্টেপ আছে
তারপরে ছোলা ফোট, ছোলা বড় বড় হয়। তারপরে আপনার আছে গুড়ির ফোট, যখন মোটা মোটা ফোট হবে তখন গুড় হয়ে গেল, তখন নাবি ফেলতে হবে।
গুড়ের, যখন মোটা মোটা ফুট হবে তখন নামাই। আজকে যে রস এখানে দিয়েছেন কত কেজি হবে?
এইখানে মোটামুটি বারো তেরো কেজি গুড় হবে।
আজকে বিক্রি হবে না পরে বিক্রি হয়?
আজকে কাল পরশু দিন হাট।
দুই তিন দিনটা জমায় তারপর হাটে নিয়ে চলে যাবেন, তারপর বিক্রি হয়ে যাবে।
জি, তারপর ওখানে বিক্রি হয়ে যাবে, ওরা নিতে।
তো এটা তো আপনাদের একটা গ্রামীণ পেশা, এটার পাশাপাশি আর অন্য চাষাবাদ হয়তো আছে।
জি, আরও আছে। ওই জমিতে কপি ছিল, কপি কেটে এই যে ভুট্টা লাগালাম, আবার ভুট্টা হলে গাছও রয়েছে, গাছও কেটে খাচ্ছে।
আচ্ছা, দেশের মানুষ তো আমাদের এই ঐতিহ্যবাহী গুড়টা খেয়ে অনেকে উপকৃত হয়, সারা দেশের মানুষ এগুলো ফলো করে, আপনাদের দেখে।
তা তো হয় খাই। জি,
তো সারা দেশের মানুষের জন্য কি বলবেন?
সারা দেশের মানুষ এটা যদি বিভিন্ন এলাকায় যদি এই জিনিস তৈরি করে খাতে পারে, কর্মজীবন বাড়বে, বুঝেছেন? একশোটা গাছে একটা গাছই লাগে, তাহলে তার কর্ম সেখানে হয়ে গেল, আরও দশজনের সেখানে খেটে খেতে পারবে। বিভিন্ন এলাকাতে জমি সব পড়িয়ে আছে, চর অঞ্চল, বিভিন্ন এলাকা জমি রেখে পড়ে আছে, কিন্তু মানুষ এই গাছ লাগিয়ে যদি বাগান করে যদি এই রস তৈরি করে, তারা দেশের একটা বিরাট আকারে লাভজনক হবে এই দেশ, বুঝেছেন?
ধন্যবাদ আপনাকে আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। দর্শক বন্ধুরা, আমরা খেজুরের গুড় তৈরির ঐতিহ্য আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এখনো কাজ চলতেছে। আসলে গ্রামের মা চাচি চাচারা অক্লান্ত পরিশ্রম করে তারা এই কাজগুলো করে থাকতেছেন এবং আমরা ন্যাচারালি এই গুড়টি পাচ্ছি, যেটা আমরা প্রতিনিয়ত আমাদের খাদ্য তালিকা রেখেছি। দর্শক, এই ছিল চুয়াডাঙ্গার ঐতিহ্য খেজুরের রস থেকে গুড় তৈরি নিয়ে আমাদের আজকের এই ভিডিও। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।